২১শে নভেম্বর ২০২৫, ঘড়ির কাঁটায় তখন ঠিক সকাল ১০টা ৩৮ মিনিট। হঠাৎ পায়ের নিচের মাটি কেঁপে উঠল। ঢাকার ব্যস্ত রাস্তা মুহূর্তেই থমকে গেল। গ্লাসের পানি চলকে উঠল। ফ্যানের দোলুনি দেখে মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। মাত্র ২৬ সেকেন্ড, হ্যাঁ, মাত্র ২৬ সেকেন্ডের সেই দুলুনি আমাদের মনে করিয়ে দিল আমরা আসলে বারুদের স্তূপের উপর বসে আছি। আজকের ৫.৭ মাত্রার ভূমিকম্পটি সাধারণ কোনো কম্পন ছিল না। এর পেছনের কারণটা সাধারণ বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা গেলেও মাটির গভীরে লুকিয়ে আছে এমন এক অজানা রহস্য, যা জানলে আপনার রাতের ঘুম হারাম হতে পারে। কেন নরসিংদীতে কেন্দ্রস্থল? কেন মাটির এত কাছে? আর বিজ্ঞানীরা কেন বলছেন এটি মাত্র শুরু? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ভয়ানক সত্য যা কেউ আপনাকে সোজাসুজি বলছে না। আজকের ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল রাজধানী ঢাকা থেকে মাত্র ২৫-৩০ কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদীতে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫.৭ বা ৫.৫। আপাত দৃষ্টিতে মনে হতে পারে, আরে এটা তো খুব বেশি না, কিন্তু রহস্যটা ঠিক এখানেই। আজকের এই ভূমিকম্পের গভীরতা ছিল মাত্র ১০ কিলোমিটার। ভূবিজ্ঞানের ভাষায় একে বলা হয় shallow earthquake বা অগভীর ভূমিকম্প। গভীরতা যত কম, ধ্বংসের ক্ষমতা তত বেশি। মাটির এত কাছে যখন টেকটনিক প্লেট নড়ে ওঠে, তখন শকওয়েভগুলো সরাসরি আমাদের দালান কোঠায় আঘাত হানে। আশ্চর্যের বিষয় হল, এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবে মধুপুর ফল্ট বা টেকটনিক প্লেটের এমন এক সংযোগস্থলের কাছে যা দীর্ঘকাল ধরে নীরব ছিল। বিজ্ঞানীরা একে ডাকেন সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক হিসাবে। কেন এত বছর চুপ থাকার পর আজ হঠাৎই গর্জন? আসুন একটু গভীরে যাই। বাংলাদেশ দাঁড়িয়ে আছে তিনটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থলে: ইন্ডিয়ান প্লেট, Eurasian প্লেট এবং বার্মা প্লেট। ইন্ডিয়ান প্লেটটি প্রতি বছর প্রায় ৬ সেন্টিমিটার করে উত্তর পূর্ব দিকে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। শুনতে কম মনে হচ্ছে, কিন্তু এই সামান্য গতির ফলেই মাটির নিচে জমছে হাজার হাজার হিরোশিমা বোমার সমান শক্তি। সবচেয়ে ভয়ের ব্যাপার হল Dawki fault. সিলেটের ঠিক উত্তরে মেঘালয় সীমান্তে এই ফল্ট লাইনটি অবস্থিত। বিজ্ঞানীরা বলছেন, এই ফল্ট লাইনে গত কয়েকশো বছর ধরে কোনো বড় ভূমিকম্প হয়নি। এটাকে বলা হয় লকড জোন বা তালাবদ্ধ এলাকা। স্প্রিং যেমন চাপ দিয়ে ধরে রাখলে শক্তি জমে, ঠিক তেমনই মাটির নিচে এখানে শক্তি জমছে। আজকের নরসিংদীর কম্পন কি সেই বিগ ওয়ান বা মহাপ্রলয়ের কোনো পূর্ব সংকেত, নাকি সেই তালা খোলার শব্দ আমরা মাত্র শুনতে পেলাম? আরও একটি অজানা তথ্য, আজকের ভূমিকম্পে যে লিকুইফ্যাকশন বা মাটি গলে যাওয়ার আশঙ্কা ছিল, তা ঢাকার নরম মাটির জন্য এক বড় হুমকি। মাটির নিচের পানি এবং বালু মিলে যদি তরল হয়ে যায়, তবে বড় বড় দালান মাটিতে দেবে যেতে পারে মুহূর্তেই। ভূতত্ত্ববিদরা একটি শব্দ ব্যবহার করেন, megathrust earthquake, যার রিক্টার স্কেলে মাত্রা হতে পারে ৮.২ থেকে ৯.০। শেষবার এই অঞ্চলে এমন প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছিল ১৭৬২ সালে এবং ১৮৯৭ সালে, গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক। পরিসংখ্যান বলছে, প্রতি ১০০ থেকে ১৫০ বছর পরপর এই অঞ্চলে বড় ভূমিকম্প ফিরে আসে। আমরা কি তবে সেই সময়ের চক্রে প্রবেশ করেছি? আজকের নরসিংদীর এই ধাক্কা হয়তো আমাদের সুযোগ দিল। প্রকৃতি আমাদের কানে কানে বলে গেল, প্রস্তুত হও। কারণ যদি ৮ মাত্রার কোনো ভূমিকম্প এই একই স্থানে বা ডাউকি ফল্টে আঘাত হানে, তবে ঢাকার অপরিকল্পিত ভবনগুলোর পরিণতি কি হবে তা কল্পনা করাও কঠিন। বিদ্যুৎ ব্যবস্থা, গ্যাস লাইন সবকিছু এক নিমেষেই বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ভয় পাওয়ার জন্য এই ভিডিওটি নয়, বরং জেগে ওঠার জন্য। আজকের ৫.৭ মাত্রার কম্পন আমাদের মনে করিয়ে দিল আমরা কতটা অসহায়, আবার একই সাথে আমাদের সুযোগ দিল প্রস্তুতির। আপনার পরিবার কি এমার্জেন্সি প্ল্যান আছে? ভূমিকম্পের সময় কোথায় দাঁড়াবেন তা কি ঠিক করা আছে? আজকের এই কম্পন হয়তো চলে গেছে, কিন্তু মাটির নিচের সেই দানব এখনও জাগ্রত। প্রকৃতি তার নিয়মেই চলবে, কিন্তু আমরা কতটা তৈরি সেটাই এখন দেখার বিষয়। মাটির নিচের এই রহস্যময় জগৎ নিয়ে আপনার কি মতামত? আপনি কি আজকের কম্পন অনুভব করেছেন? কমেন্ট বক্সে জানান আপনার অভিজ্ঞতা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ সত্যটা জানা আপনার অধিকার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিরাপদে থাকুন।